খুলনার পাইকগাছা উপজেলার দেলুটিতে বাঁধ ভেঙে সৃষ্ট বন্যার্তদের মাঝে ত্রাণ সহায়তা প্রদান করেছে রৌদ্রছায়া ফাউন্ডেশন ও ইপি। শনিবার সকাল থেকে এ কার্যক্রম পরিচালনা করেন তারা। ভয়াবহ বন্যা পরিস্থিতি মোকাবেলায় নিরলসভাবে কাজ করে যাচ্ছে সামাজিক সংগঠনগুলো। সম্প্রতি অতিরিক্ত জোয়ার ও অতিবৃষ্টি পাইকগাছা উপজেলার ভদ্রা নদী সংলগ্ন ওয়াপদা বাঁধ ভেঙে ২২ নং পোল্ডার সহ সেখানকার অন্তত ১৩টি গ্রাম প্লাবিত হয়েছে। এ ঘটনায় ওই এলাকার বহু মানুষ নিরাশ্রয় হয়ে পড়েছে। গবাদি পশু সহ অনেকে নিকটস্থ আশ্রয় কেন্দ্রে উঠলেও অধিকাংশ পরিবার আশ্রয় নিয়েছে দূরবর্তী রাস্তার পাশে পলিথিনের নিচে। ইতোমধ্যে সেখানে পলিথিনের সংকট দেখা দিয়েছে। মানুষের মধ্যে খাদ্য, পানি, শিশু খাদ্য ও পশু খাদ্যের চরম সংকট তৈরি হয়েছে। সব মিলিয়ে সেখানকার জনজীবন চরমভাবে বিপর্যস্ত হয়ে পড়েছে। তলিয়ে গেছে কাঁচা ফসলের পাশাপাশি বহু মাছের ঘের, কাঁচা ঘরবাড়ির ব্যাপক ক্ষতি হয়েছে। এমন পরিস্থিতিতে মানবিক সংকট নিরসনে উপজেলা প্রশাসনের পাশাপাশি সামাজিক সংগঠনগুলো ও সাধারণ মানুষ বেসরকারিভাবে প্রতিদিনই খাদ্যদ্রব্য সরবরাহ করছে সেখানে। যদিও দুর্গত এলাকার ভেতরের অংশ জানতে না পারায় পর্যাপ্ত খাদ্য সামগ্রী পৌঁছাচ্ছে না বলেও অনেকের অভিযোগ। শনিবার পানিবন্দীদের সার্বিক সহায়তা প্রদানের পাশাপাশি অসহায় মানুষদের শুকনা খাবার, প্রয়োজনীয় ঔষধ ও বিশুদ্ধ খাবার পানি সরবরাহ করেছে রৌদ্রছায়া ফাউন্ডেশন ও ইপি।
আমাদের এই বন্যায় তলায় গেছে, আগামাথা সব একদম বাড়ি ঘরদোর পড়ে গেছে, ঘরদোর সব ভেঙে গেছে। এখন আমাদের দরকার যে আমাদের এই বাঁধটা খুব সুন্দরভাবে হোক, টেকসই হোক, আমাদের যাতে এই যে ক্ষতিটা হয়ে গেছে এই ক্ষতিটা শিকার যাতে পরবর্তীতে আমাদের না হতে হয়। আমরা এটাই চাচ্ছি যে আমাদের এই ভেড়ি বাঁধটা খুব সুন্দরভাবে হোক, যে মজবুত, এত মজবুত হবে যে 22 ফোল্ডারে আর কোনোদিন জল বলে কি পানি বলে কি এটি যাতে না ঢুকতে পারে। আমাদের দাবি আপনাদের কাছে এইটাই।
যে আমাদের রাস্তাটা একটু মজবুত করে দেন। আমাদের ঘর বাড়ি আমাদের সবকিছু ভেঙে গেছে, বাঁধটা ভালো করে দিলে আমাদের সবকিছু সুবিধা হবে।
আজ আমরা এখানে আসছি খুলনা জেলার পাইকগাছা থানাধীন হরিণখোলা খোলা গ্রামে, যে গত কয়েকদিন আগে যে এখানে যে বন্যা হয়েছে, অর্থাৎ বাঁধ ভেঙেছে, কয়েকটা গ্রাম তলিয়ে গেছে, অনেক মানুষ সর্বশান্ত হয়ে গেছে। আমরা তাদের পাশে দাঁড়িয়েছি, তাদের আর সহায়তা করার জন্য, তাদের মাঝে আমরা খাবার বিতরণ করতে আসছি।
যাতে এরা সবাই ঠিক মতন ত্রাণটা পায়। আর মূলত আসছি, সর্বহারা হয়ে গেছে এরা, সমস্ত জায়গা পানি আর পানি। অনেক খারাপ লাগছে অবশ্য দেখে। তারপরেও আল্লাহর ইচ্ছায় এখানে যে এসে পৌঁছাতে পারছি এদের কিছু দেওয়ার জন্যে, আল্লাহর কাছে শুক্রিয়া যে ওদের কিছু দিতে পারবো। সবাই এখানে এসে
কিছুদিন আগে ভারতের থেকে পানি আসার কারণে দক্ষিণাঞ্চলের কিছু অংশ নিচু এলাকাগুলো তলিয়ে গিয়েছিল, সেখান থেকে বিভিন্ন সংগঠন আসে, সে কারণে আমরাও চিন্তা করি যে আমরা আসব। তা আমরা এসে যেটা দেখতে পাই, তাতে যদি আমি এক কথায় বলতে চাই, বলতে হবে সাবাস বাংলাদেশ, এ পৃথিবী তাকিয়ে রয়, জ্বলে পড়ে ছারকার তবু দেশ ছাড়ার নয়। তা আমরা এসেছি, এসে সারা দেশে প্রচুর পানি, মানুষরা গৃহহীন হয়েছে, তারা সবাই রাস্তার উপরে অবস্থান করছে। এর দৃশ্য ভাষায় বর্ণনা করার মতো না। আমরা যেটা দেখেছি এবং আমরা চেষ্টা করেছি কিছু শুকনো খাবার এবং কিছু ওষুধপত্র এবং মেয়েদের নিত্য প্রয়োজনীয় কিছু সামগ্রী মানুষের মধ্যে দেওয়ার জন্য, কিন্তু এসে যা
আসছি ইপি এবং রৌদ্রছায়া ফাউন্ডেশন থেকে, এখানে যে বন্যার্তরা আছে তাদের সহযোগিতা করার জন্য। আসলে আমরা যারা শহরে থাকি তারা এই পরিবেশটা বুঝি না, যারা উপকূলে থাকে তারাই আসলে বুঝতে পারে যে বন্যার্ত যে পানির যে ইয়াটা চাপটা যে কেমন হতে পারে। তো তারা সবাই এখন বাড়িঘর ছেড়ে রাস্তায় অবস্থান করতেছে, খাওয়া দাওয়ার খুবই সংকট। আপনারা যে যেখান থেকে পারেন সবাই সহযোগিতা করুন এখানে এসে।
আমরা আসলে আসছি হচ্ছে পাইকগাছার বন্যা দুর্গত এলাকাতে। সত্যি কথা বলতে এটা ত্রাণ না, এটা হচ্ছে তারা মানে কি বলে উপহার সামগ্রী। এটা entrepreneur e commerce platform EP থেকে আসছে খোলা জেলা টিম এবং হচ্ছে রৌদ্রছায়া ফাউন্ডেশন থেকে। আমরা দুইটা টিম মিলে আসছি। আমরা যৌথ প্রযোজনায় কাজ করি সেহেতু আমরা এটা করছি। এবং আসলে চারপাশের মানুষের যে অবস্থা, সেই অবস্থান থেকে দেখতে গেলে নিজের দিক তাকালে বলতে হয় আলহামদুলিল্লাহ, হাজারবার বললেও শেষ হয় না। তো সত্য কথা বলতে আসলে আমরা সবাই মিলে চেষ্টা করি, দেশের সবাই মিলে যদি চেষ্টা করি, এই মানুষগুলোকে হয়তো বা আমরা এই স্থান থেকে আরো ভালো কিছু জায়গা নিতে পারবো।
এখানে এসে দেখলাম ওনারা খুবই আসলে অসহায় অবস্থায় আছে, নিজেদের ঘর বাড়ি ছেড়ে ওনারা বেড়িবাঁধের উপরে নিজেদেরকে অস্থায়ীভাবে আছে। আমরা সহযোগিতায় ওনারা বিভিন্নভাবে সহযোগিতা পাচ্ছে, সেই সহযোগিতার উপরেই ওনারা আছেন। তো আমরা চাই আরও কিছু আসুক এখানে, যেটা ওনাদের এখনো অনেক কিছুর প্রয়োজন আছে। সেই।
আমরা যে যেখান থেকে পারি আমরা সবাই সবাইকে সহযোগিতা করব। আর আপনারা যারা এখনও সহযোগিতার হাত বাড়াননি, আমাদের মানে আমরা বলছি যে আপনারা আসুন। ধন্যবাদ।
বন্যার্তদের জন্য ইপি এবং খুলনা রৌদ্রছায়ার থেকে যৌথ উদ্যোগে কিছু উপহার সামগ্রী নিয়ে আমি আপনাদেরকে শুধু একটা কথাই বলতে চাই যে এখন সবাই পাশে থাকতেছে, কিন্তু এখান থেকে 2-3 মাস পরে যখন এনাদের পুনর্বাসন বা ঘরবাড়ি নির্মাণের কাজ হবে, তখন আশা করি যে আপনারা সবাই এইভাবে এগিয়ে আসবেন এবং এখন যেভাবে সাপোর্ট করতেছেন তখনও এইভাবেই সাপোর্ট করবেন।
পাইকগাছা এই উপকূলীয় অঞ্চলে আসছি বন্যা কবলিত এলাকার মানুষদের পাশে দাঁড়ানোর জন্য এবং তাদের জন্য কিছু উপহার সামগ্রী নিয়ে আসার জন্য। আলহামদুলিল্লাহ সবাই কম বেশি পাচ্ছে, কিন্তু সবাই একটু বিচার বিবেচনা করে এগুলো দেওয়ার বন্টন করার ব্যবস্থা করবেন। আর এখনও যারা এই পর্যায়ে আসতে পারেনি তারা অবশ্যই নিজ নিজ চেষ্টা থেকে যতটুকু সামর্থ্য অনুযায়ী আপনারা সবাই এদের পাশে দাঁড়াবেন।
আসসালামু আলাইকুম, আমরা খুলনা থেকে আসছি। খুলনা থেকে আমাদের উদ্দেশ্যটা হলো কিন্তু ত্রাণ বা উপহার সামগ্রী দেওয়া, কিন্তু প্রকৃতির সাথে যুদ্ধ করে যারা টিকে থাকে তারা কিন্তু আসলেই অরিজিনাল সৈনিক। এখানকার যারা বন্যা দুর্গত যে পরিস্থিতির ভিতর তারা এখনও টিকে আছে, ঘরবাড়ি ছেড়ে কিন্তু রাস্তার পাশে এসে কিন্তু তারা আশ্রয় নিয়েছে। তাদের পাশে দাঁড়ানোর উদ্দেশ্যে কিন্তু আমরা বিভিন্ন সংগঠন, আমরা রৌদ্রছায়া, ইপি, আরও আমাদের সবাই মিলে কিন্তু এই কাজগুলো করছি। সেই উদ্দেশ্যে কিন্তু আমাদের ত্রাণ বলে উপহার বলেন, সেটা দিতে আমরা আসছি। আর সবচেয়ে বড় বিষয় যে কথা আমি বলতে চাই, এই যে যারা হলো এই বানভাসী মানুষের কিন্তু সংগ্রামটা কিন্তু 1.5 থেকে 2 মাস পর, এরপর তারা যখন বাসায় ফিরে যাবে তাদের মেজরিটি বাড়ি কিন্তু ভেঙে গেছে। অ্যান্ড এই বাড়িঘর তৈরি করার জন্য সরকারকে এগিয়ে আসতে হবে, বা বড় বড় যাদের